কথা শ্রবণ করলেন। তো এই এই শ্রবণ কার্যকলাপ যাবতীয় পাপ কর্ম নাশ করে। ভাগবতমের কথা শুনলে, ভাগবতমের ঋষভ দেবের কপিল দেবের কথা শুনলে শরীরে পাপ রাশি ধ্বংস হবে। এটা শ্লোকে শুরুতেই, ভাগবতমের শুরুতে শ্লোকে বলা আছে, শৃণতা স কথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ অভদ্রাণী বিধুনতি সহিত সতাম। আমি আগে আগে ক্লাসেও অনেকবার বলেছি যে কলিযুগে চৈতন্য মহাপ্রভু দুটো সাবান দিয়েছেন, জানেন না, কাপড় কাচে ডিটারজেন্ট সাবান দিয়ে, শরীর ধুই বডি সোপ দিয়ে, বাসনপত্র ধুই ভীম বার দিয়ে। তাই হৃদয়ের ময়লা পাপ খালন করার জন্য, ধোয়ার জন্য মহাপ্রভু দুটো সাবান অনুমোদন করেছেন, একটা হচ্ছে হরিনাম, একটা হচ্ছে ভাগবত শ্রবণ। তাই এই কথাই এখানে শুকদেব গোস্বামী বলছেন, আমি বিস্তারিতভাবে ঋষভ দেবের কার্যকলাপ বর্ণনা করেছি, যদি আপনি শুনে থাকেন তাহলে আপনার শরীরের সমস্ত পাপ বিধৌত হয়েছে। ভগবান ঋষভদেবের লীলার এই বর্ণনা সমস্ত মঙ্গলের উৎস। যিনি আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে মনোযোগ সহকারে তা শ্রবণ করেন অথবা কীর্তন করেন, তিনি নিঃসন্দেহে। আর যদি বলেন না আমি মনোযোগ সহকারে শ্রবণ করেছি, তো রেজাল্ট কি? না শ্রবণ করেছ মানে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বাসুদেবের চরণের প্রতি ভক্তি জাগ্রত হবে। তাৎপর্য, ভগবান ঋষভদেবের উপদেশ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি সব যুগেরই মানুষদের জন্য। এই উপদেশের এমনই শক্তি যে আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে তা কীর্তন করার ফলে অথবা মনোযোগ সহকারে তা শ্রবণ করার ফলে এই কলিযুগেও মানুষ সিদ্ধি লাভ করতে পারে। কেবল ভাগবত পড়েও, ভাগবত শ্রবণ করেও আমি জীবনের সিদ্ধি লাভ করতে পারেন, এটা এখানে বলা হচ্ছে। সেই সিদ্ধি হচ্ছে ভগবান বাসুদেবের শুদ্ধ ভক্তি। সিদ্ধি মানে কি? না ভগবানের চরণে পৌঁছানো।
ভগবান এবং তার ভক্তদের লীলা শ্রীমদ্ ভাগবতে লিপিবদ্ধ হয়েছে, যাতে তা শ্রবণ ও কীর্তনের ফলে মানুষ উত্তরোত্তর পবিত্র হতে পারে। নিত্যং ভাগবত সেবয়া, ভক্তদের কর্তব্য যদি সম্ভব হয় দিনের চব্বিশ ঘন্টা bhagwat part করা, আলোচনা করা এবং শ্রবণ করা। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই উপদেশ দিয়ে বলেছেন, কীর্তনিয়া সদা হরি। হরে কৃষ্ণ মহামন্ত্রে কীর্তন করা অথবা bhagwat part করে ঋষভ দেব কপিল দেবের শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ পরমেশ্বর ভগবানের লীলা এবং উপদেশ হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। এইভাবে পরমেশ্বর ভগবানের দিব্য প্রকৃতি সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত হওয়া যায়। ভগবদ্গীতার উল্লেখ করা হয়েছে যে যিনি ভগবানের জন্মকর্ম সম্বন্ধে ভালোভাবে অবগত হয়েছেন তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাবেন। তো কেবল ভাগবত শ্রবণ করেও সেই ভগবত ধামে ফিরে যেতে পারে। সতেরো নম্বর শ্লোক, যস্যামেব কবয় আত্মানব বিরতম বিবিধ বৃজিন সংসার পরিতাপ পতপ্য মানমনুশবনম স্নাপয়ন্ত স্তয়ৈব পরয়া নিবৃত্ত্যা হপবর্গমাত্যন্তিকম পরম পুরুষার্থমপি সময়াসাদিতম নো এবাদ্রিয়ন্তে ভবদীয়তেনৈব পরিসমাপ্ত সর্বার্থা। ভগবত ভক্তরা জড়জগতের বিভিন্ন দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়ার ফলে নিরন্তর ভগবত ভক্তির অমৃতে অবগাহন করেন।
তার ফলে ভগবত ভক্ত পরম আনন্দ উপভোগ করেন এবং মুক্তি স্বয়ং তার সেবা করতে আসেন, কিন্তু তারা তার সেবা গ্রহণ করেন না। এমনকি ভগবান স্বয়ং তাদের মুক্তি দিতে চাইলেও তারা তা গ্রহণ করেন না। ভক্তের কাছে মুক্তি নিতান্তই নগণ্য, কারণ ভগবানের দিব্য প্রেমময়ী সেবা লাভ করার ফলে তাদের সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যায় এবং তাদের কোনো জড় জাগতিক বাসা থাকে না। শুকদেব গোস্বামী বলছেন, এর আগের শ্লোকে বললেন, কেউ যদি শুদ্ধ চিত্তে ভাগবতের এই সমস্ত লীলা, ঋষভ দেবের লীলা, কপিল দেবের লীলা, ভরত মহারাজের লীলা একাগ্র চিত্তে শ্রবণ করেন, তার হৃদয় হৃদয় সম্পূর্ণরূপে কলুষমুক্ত হবে এবং ভগবান বাসুদেবের প্রতি শুদ্ধ ভক্তি লাভ করবে। বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিত, বাস ভগবান বাসুদেবের প্রতি ভক্তি লাভ করে। এখন ভক্তি লাভ করলে কি লাভ হবে সেটাই এখানে বলছেন যে ভক্তিটা কিন্তু মুক্তিরও উপরে, মুক্তিও তার কাছে কিছুই না। ভক্তিতে যে আনন্দ, ভক্তিতে যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মানন্দে নহে তার এক বিন্দু। কোটি ব্রহ্মানন্দেও তার এই তুলনা করা যাবে না। তো যাই হোক, এখানে বলছেন দিব্য আনন্দ, ভগবানের কে ভক্তি করার ফলে ভগবানের প্রতি কারো যদি ভক্তি লাভ হয়, আনন্দাম্বুধি বর্ধন, দিব্য আনন্দ লাভ করবে, দিব্য আনন্দ। প্রভুপাদ তাৎপর্য লিখছেন, জড়জগতে দুঃখ দুর্দশা থেকে যারা মুক্তি লাভের অভিলাষী তাদের কাছে ভগবত ভক্তি হচ্ছে সর্বোত্তম প্রাপ্তি। মুক্তি, ভক্তিটা হচ্ছে মুক্তির পরবর্তী স্তর, পরবর্তী স্তর।
তো ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে দ্বাবিংশতি শ্লোকে এই সম্বন্ধে উল্লেখ করা হয়েছে, জংলব্ধা চা পরম লাভম মন্নতেনাধিকম তত। তা লাভ হলে বোঝা যায় যে তার থেকে বড় প্রাপ্তি আর কিছু নাই। কে যখন ভক্তি স্তরে পৌঁছায়, এই জগতে কোনো কিছু প্রাপ্তিকে সে তুচ্ছ করে দেয়। ভক্তির থেকে বড় প্রাপ্তি সে নিজেকে কিছু মনে করে না। কেউ যখন ভগবান থেকে অভিন্ন ভগবান ভগবান থেকে অভিন্ন ভগবানের সেবা লাভ করেন, তখন তার আর কোনো জড় বাসনা থাকে না। মুক্তি মানে হচ্ছে জড়জাগতিক দুঃখ দুর্দশার নিবৃত্তি। বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন, মুক্তি হি অন্যথা রূপম মুক্তি মুকুতিন মুকুলিতাঞ্জলি সেবতে আসমান। ভক্তের কাছে মুক্তি খুব একটা বড় প্রাপ্তি নয়। মুক্তির অর্থ হচ্ছে স্বরূপে অবস্থিত হওয়া। প্রতিটি জীবই তার স্বরূপে ভগবানের নিত্য দাস। তাই জীব যখন ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন, তখন তিনি আপনা থেকেই মুক্তি লাভ করেন। তার ফলে ভগবত ভক্ত মুক্তির আকাঙ্ক্ষা করেন না। এমনকি ভগবান স্বয়ং তাদের তা দিতে চাইলেও তারা তা গ্রহণ করতে চান না। তাহলে বলা হচ্ছে ষোলো নম্বর শ্লোকে বলা হলো, কেউ যদি ভক্ত সঙ্গে এই ভাগবতমের লীলা কথা নিয়মিত শ্রবণ করে, সে ভগবান বাসুদেবের পাদপদ্মে ভক্তি লাভ করবেন। ভক্তি লাভ করলে কি লাভ হবে না, তিনি দিব্য আনন্দ যা মুক্তিরও সঙ্গে তুলনীয় নয়। আর দুটো শ্লোক, রাজন পতির গুরুবলম ভবতাম যদূনাম দৈবম প্রিয় কুলপতি কচ কিঙ্করোব আস্তেবমঙ্গ্য ভগবান ভজতম মুকুন্দ মুক্তিম দদাতি কহির্চিত ন স্মন ভক্তি যোগম। রাজন পতির গুরুবলম ভবতাম যদূনাম দৈবম প্রিয়ম কুলপতি কচকিঙ্করোব অস্তেবমঙ্গ ভগবান ভজতম মুকুন্দ মুক্তিম দদাতি কহির্চিৎ স্ম ন ভক্তি যোগম। অনুবাদ। শুকদেব গোস্বামী বলেন, হে রাজন, পরমেশ্বর ভগবান মুকুন্দ পাণ্ডব এবং যদুদের পালক। তিনি আমাদের গুরু, ইষ্টদেব, সখা, কার্যকলাপের এবং পরিচালক। অধিক কি তিনি কোনো কোনো সময় আপনাদের বার্তাবহ দূত অথবা কিঙ্করের কার্য করেছিলেন, অর্থাৎ তিনি একজন সাধারণ ভৃত্যের মতো আচরণ করেছিলেন। যারা ভগবানের কৃপা লাভের জন্য তার সেবায় যুক্ত, তারা অনায়াসে মুক্তি লাভ করতে পারেন, কিন্তু তিনি সচরাচর কাউকে ভক্তিযোগ প্রদান করেন না। শ্রীল রূপ গোস্বামী পাদ ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থেও এই শ্লোকটি কোট করেছেন। রাজম পতির গুলরলম ভবতাম যদূনাম দৈবং প্রিয় কুলপতি কচকিঙ্করো বা অস্তেবমঙ্গ ভগবান ভজতম মুকুন্দ মুক্তিম দদাতে কহির্চিত ন স্মন ভক্তি যোগ। ভক্তিটা দুর্লভ, যেটা আপনি bhagwat part করে বা ভাগবত শোনা শ্রবণ করে অনায়াসে পেয়ে যাবেন। সেটাই বুঝাচ্ছেন শুকদেব গোস্বামী। কেউ যদি বলে নিয়মিত bhagwat part বা ভাগবত শ্রবণে কি লাভ করে, না ভগবানের প্রতি ভক্তি লাভ করে, তখন বলবেন ভক্তি মানে কি, ভক্তি লাভ করে কি হবে? যেহেতু আমরা জানি না ভক্তি লাভ করলে কি হবে, তাই এখানে শুকদেব গোস্বামী বারে বারে বুঝাচ্ছেন ভক্তি এমন একটা জিনিস যেখানে দিব্য আনন্দ প্রদান করে, সান্দ্রানন্দ বিশেষত্মা। ভক্তির একটা লক্ষণ হচ্ছে, ভক্তির ছটা লক্ষণ। প্রথম হচ্ছে ক্লেশগ্নি, তারপরে শুভদা, তারপরে মোক্ষলঘুতাকৃত, সুদুর্লভা, সান্দ্রানন্দ বিশেষাত্মা, তারপরে কৃষ্ণাকর্ষণী। সান্দ্রানন্দ বিশেষাত্মা, ঘনীভূত আনন্দ। এখন তো ভক্তিটা আমরা বুঝি না, তাই আমার পাওনা যদি আমার ছেলে মেয়ে একটা চাকরি পেয়ে যায়, বিশাল কিছু প্রাপ্তি হয়ে গেল, কি ভাগ্য রে তোর ছেলের।
কেউ যদি একটি বড় বাড়ি বানাতে পারে, লটারি যদি এক কোটি টাকা লেগে যায়, ভাগ্য। কিন্তু ভক্তিটা কারোর সঙ্গে তুলনা, সেখানে ভক্তিটা ভগবান শুকদেব স্বামী বারে বারে বুঝাচ্ছেন, জংলব্ধা চাপরং লাভ মন্নতে নাধিকম তৎ। কেউ যদি ভক্তি লাভ করে, ভক্তি লাভে তার যে লাভ হয় কোনো কিছুকে তার সঙ্গে তুলনা করা হয় না। তাই এখানে ঘুরিয়ে ফিরিয়ে বোঝানো হচ্ছে। তাই ভগবান, ভগবানের কাছে ভক্তি, মুক্তি, ধন সম্পদ, টাকা পয়সা, চাকরি চাইবেন, দিয়ে দেবেন ভগবান। মুক্তিম দদাতি করছে, মুক্তি চাইলেও দেবেন। স্মরণ ভক্তি যোগ ভক্তি দেন না। কেন ভক্তি দেন না তার বিস্তারিত বর্ণনা শ্রীল প্রভুপাদ করেছেন, ওটা একটু পড়বো, কারণ আরেকটা শ্লোক আছে পড়তে হবে, তাহলে এই অধ্যায়টা শেষ হবে। তাৎপর্য, মহারাজ পরীক্ষিতকে উপদেশ দেওয়ার সময় শুকদেব গোস্বামী মনে করেছিলেন যে মহারাজ পরীক্ষিতকে অনুপ্রাণিত করা সমীচীন হবে, কারণ মহারাজ পরীক্ষিত হয়তো বিভিন্ন রাজবংশের কথা, মহিমার কথা চিন্তা করছিলেন। যখন পরীক্ষিতকে বুঝাচ্ছিলেন যে ঋষভদেবের কথা শুনছেন বা অন্যান্য ভগবান অবতারের কথা শুনছেন, কিন্তু জানেন না তোমার বংশের লোকেরা কি পর্যায়ে ছিলেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার সখ্যতা বসে, যার ফলে তারা কোনো প্রকারের রাজ রাজত্ব কোনো কিছু আকাঙ্ক্ষা করতেন না, কেবল ভগবানের সান্নিধ্যেই দিব্য আনন্দে ছিলেন। তাৎপর্য। তো মহারাজ পরীক্ষিতকে উপদেশ দেওয়ার সময় শুকদেব গোস্বামী বলে মনে করেছিলেন মহারাজ পরীক্ষিতকে অনুপ্রাণিত করা সমীচীন হবে, কারণ মহারাজ পরীক্ষিত হয়তো বিভিন্ন রাজবংশের কথা চিন্তা করছিলেন। মহারাজ প্রিয়ব্রতের বংশ বিশেষভাবে মহিমান্বিত ছিল, কারণ সেই বংশে ভগবান ঋষভদেব অবতরণ করেছিলেন। তেমনি পৃথু মহারাজ জন্মগ্রহণ করার ফলে ধ্রুব মহারাজের পিতা উত্তানপাদের বংশ মহিমান্বিত হয়েছিল। রঘুবংশ মহিমান্বিত হয়েছিল ভগবান রামচন্দ্রের আবির্ভাবের ফলে। যদু ও কুরুবংশ যুগপৎ বর্তমান ছিল, কিন্তু সেই দুই বংশের মধ্যে যদুবংশে ভগবান কৃষ্ণের আবির্ভাবের ফলে অধিক মহিমান্বিত হয়েছিল যদুবংশ।